আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে মানজিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা আবারও পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা ভিডিওতে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেমভাবেই প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানজিয়া বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শন। এটা হচ্ছে এটা ক্যাপের পোর্শনটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টোটাল 4 পার্টের একটি ক্যাপ, যেটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট সাইজের ডিস্টেন্সে এবং এটা ব্যাক প্যানেলও সেমভাবে সাইজের ডিস্টেন্সে দুইটা পার্ট আপনারা পেয়ে যাবেন। টোটাল 4টা পার্ট থাকবে। এই শর্ট আবায়ার শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিপসের পোর্শনটা থাকবে সুইংলেস। শোল্ডারে চমৎকার একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে লুফ দেওয়া থাকবে। ফার্স্ট লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা থাকবে, যেটা অনেকটা কোটির মতো দেখতে আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্স। আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করলে অবশ্যই এগুলোকে ওয়াশের টাইমে শ্যাম্পু ইউজ করবেন, তাহলে ফেব্রিক্সের কোয়ালিটি সবসময় সেম থাকবে। সাথে দিচ্ছি বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি যেভাবে বলছি সেম প্রোডাক্ট আপনি নিজেও এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডে আমরা অনেক ফেব্রিক্স রেখেছি, যার কারণে এটা ওয়্যার করার সাথে সাথেই আপনারা অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি লুফ পাবেন, যাতে খুব সহজে আপনারা যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারেন। এটার বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, বাটার স্মুথ একটি জিপার এখানে থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিপসের পোর্শনটা। স্লিপসটা হবে শার্ট হাতার, এখানে দুটো বাটন আপনি পাবেন এবং দেখতেই পাচ্ছেন চমৎকার একটি শেপ করা থাকবে এখানে স্লিপসের পোর্শনে। এবং প্রত্যেকটা পোর্শনে রাফেলগুলো দেখেন কতটা ইউনিক ভাবে রাফেল রয়েছে, একদম নিখুঁত ফিনিশিং এর সুইং এর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা। চমৎকার এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নিকাব সেট। দুবাই চেরি ফেব্রিক্সের এই নিকাবটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আপনারা চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এখানে আপনি তিনটা লেয়ার পাবেন। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা থাকবে এখানে দেখতে পাচ্ছেন নোজ নিকাব, এবং এটার পেছনে থাকবে হচ্ছে দুইটা লেয়ার। এগুলোর মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে, আপনি জাস্ট একটি লেয়ারকে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। আর নিকাবটাকে ইউজ করার জন্য এখানে লুফ রাখা হয়েছে, লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই হচ্ছে মানজিয়া বোরকা সেটের প্রত্যেকটা পার্টের ডিটেলস। এই সম্পূর্ণ সেটটা আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই মানজিয়া বোরকা সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।